হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে আমি দেখাবো কীভাবে আপনারা মোবাইল স্ক্রিনে আপনার ফেস সহ কিংবা ফেস বাদে live screen করতে পারবেন। তো ভিডিওটি না টেনে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি আপনাদেরকে একটা অ্যাপ ডাউনলোডের কথা বলছি। এই অ্যাপটির নাম এ জেড স্ক্রিন রেকর্ডার। এটি আপনারা আপনাদের প্লে স্টোরে কিংবা আমার ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। সো ডাউনলোড করার পর আপনারা এই অ্যাপটিকে ওপেন করবেন। আমি ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে ঠিক এরকম একটি অপশন, মানে এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনারা এই যে সেটিংস নামের একটি অপশন দেখতে পাচ্ছেন, দাঁড়ান আমি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন সেটিংস নামে অপশন, এইখানে একটি ক্লিক করে দেবেন। এইখানে একটি ক্লিক করার পর আপনার সামনে এরকম কয়েকটা অপশন চলে আসবে। আপনার কিছু অ্যালাউ করতে বলে সেগুলো অ্যালাউ অ্যালাউ করে দেবেন। তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরা, এই ক্যামেরা অপশনটিকে অন করে দেবেন। তো ক্যামেরা অপশনটি অন করে দিলে আপনাদের ফেসটি দেখা যাবে, মানে আপনাদের সামনের যে ফোনের সামনে যে ক্যামেরা, সেখান থেকে আপনারা ফেসটি দেখতে পারবেন। এই দেখতে পাচ্ছেন আমার ফেস, এখানে আমি একটু ঘোলা করে দিয়েছি। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনার ফেস সহকারে live screen করতে পারেন। আমি এখন অফ করে দিলাম ওটা। তারপরে আপনারা ঠিক এইখানে একটি লোগোতে ক্লিক করবেন, আপনারা যেহেতু live screen করবেন। তারপরে এই যে লাইভের যে অপশনটি দেখতে পাচ্ছেন, এই অপশনে একটি ক্লিক করে দেবেন। এই অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে ঠিক এরকম দুটি অপশন চলে আসবে, ফেসবুক এবং ইউটিউব। আপনারা যেটা দিয়ে লাইভ করতে যাচ্ছেন সেটাতে ক্লিক করে দেবেন। আমি ইউটিউব দিয়ে করব, তাই ইউটিউবে একটি ক্লিক করে দিলাম। ইউটিউবে ক্লিক করার পর আমার এখানে একটু নেট প্রবলেম। ইউটিউবে ক্লিক করার পর আপনাদের জিমেলটা, মানে আপনাদের জিমেল চলে আসবে। সেখান থেকে আপনারা ইউটিউব চ্যানেলে জিমেলটি সিলেক্ট করলেই আপনাদের ইউটিউবে live শুরু হয়ে যাবে। এখান তারপরে আপনারা ওয়াইটি স্টুডিও থেকে আপনার থাম্বনেল, ডিসক্রিপশন লিখে দিতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ গাইজ।